হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। ষষ্ঠ অধ্যায়, মায়াপুর সূচনা লগ্নের দিনগুলি। শুরু থেকেই প্রভুপাদের একটা সুষ্ঠু পরিকল্পনা ছিল। এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়ার জন্য তার যোগ্য পুরুষ ও মহিলার দরকার ছিল এবং মায়াপুরকে বিশ্ব মূল কেন্দ্র গড়ে তোলার প্রয়োজনও ছিল। এটা দীর্ঘকাল ধরে চলে আসা একটি বিষয়, যা ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন এবং তার পরবর্তীকালের অনেক মহান ব্যক্তিত্বরা যেমন ভক্তিবিনোদ ঠাকুর তা বহন করেছেন। কিন্তু এখন এটি ঘটতে চলেছে এবং কেউই এ সম্পর্কে শ্রীল প্রভুপাদের চেয়ে বেশি জানতেন না। কিন্তু তা ছিল এক তৃণা আচ্ছাদিত কুটির এবং মুষ্টিমেয় নিবেদিত প্রাণ ভক্ত, যারা সকলের মঙ্গল এবং মহাপ্রভুর ভবিষ্যৎবাণীর বাস্তব রূপায়ণটি দেখার উদ্দেশ্যে এত কৃচ্ছ্রতাপূর্ণ অবস্থাতেও থাকতে ইচ্ছুক ছিলেন। খুব ধীর গতিতে সব কিছু হচ্ছিল, যেমনটা প্রায় অধিকাংশ ভালো জিনিসের বেলাতেই ঘটে থাকে। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর তারিখে শ্রীল প্রভুপাদ জয়পতাকা স্বামী গুরু মহারাজকে লিখলেন, তুমি যদি চাও তাহলে ভারতের নাগরিকত্ব নিতে পারো। অন্ততপক্ষে যারা এখানে থাকছে দুই বছর পর তারা ভারতীয় নাগরিকত্ব নিতে পারে। বিদেশ থেকে আসা আমাদের কয়েকজন ভক্তদের অবশ্যই দায়িত্ব নিতে হবে এবং আন্তরিকতা নিয়ে এখানে থাকতে হবে। পূর্বের অধ্যায়ে যেমনটা বর্ণনা করা হয়েছে যে প্রভুপাদ চেয়েছিলেন যেন তার কয়েকজন বরিষ্ঠ শিষ্য ভারতীয় নাগরিক হোক, কারণ তা উপমহাদেশে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রতিষ্ঠায় এক বিশাল সম্পদ হবে। আত্মসংস্কৃতির পুনর্গ্রহণ। প্রভুপাদ এমন কিছু করেছিলেন যাকে কিছু সামাজিক ঐতিহাসিকেরা বলেন পিৎজা ইফেক্ট। ঠিক যেমন আমেরিকা জনপ্রিয় হওয়ার আগে আগে পর্যন্ত পিৎজা এর জন্মস্থান ইতালিতে খুব একটা আবেদন তৈরি করতে পারেনি, ঠিক তেমনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মও এর মাতৃভূমি ভারতবর্ষে পাদপ্রদীপের তলাতেই থেকে গিয়েছে। তাই প্রভুপাদের যুক্তি ছিল যে যদি তিনি এমন ধরনের পাশ্চাত্যদের যুবকদের পান যারা এই সংস্কৃতিকে আপন করে গ্রহণ করে নিয়েছে, যেটি তিনি করেও বলেছেন, তাহলে বাকি স্বদেশীয় লোকেরাও তা সাদরে গ্রহণ করে নেবে। আধুনিকতার অংশ হওয়ার জন্য পাশ্চাত্যদের ভাবাদর্শ এবং আচার আচরণকে মানদণ্ড হিসেবে নিজের বলে গ্রহণ করে এশিয়ার অধিকাংশই সে সময় পাশ্চাত্যদের দ্বারা মোহিত ছিল। তার পাশ্চাত্য দেশীয় শিষ্যদের ভারতীয় সংস্কৃতি এবং এক আধ্যাত্মিক চর্চাসমূহ গ্রহণ করানো ছিল সেই লক্ষ্যেরই একটি পদক্ষেপ। তাদের ভারতে এনে ভারতীয়দের দেখানো যে তারা কিভাবে এই সংস্কৃতিকে গ্রহণ করে নিয়েছে এবং এর দ্বারা ব্যাপকভাবে উপকৃত হয়েছে, সেটি ছিল আরও বেশি কার্যকর। ভারতের নাগরিকত্ব পাওয়া হবে এই পরিকল্পনাই একটি অংশ। জয়পতাকা স্বামীকে সামনে ও কেন্দ্রে রেখে ডক্টর দেশাইয়ের পিতা এই ব্যাপারে সাহায্য করেছিলেন, যা আগের অধ্যায়ের আলোচনা করা হয়েছে। তা সত্ত্বেও উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত তার নাগরিকত্ব হয়ে ওঠেনি, যেমনটা তিনি স্মৃতিচারণ করে বলেন। আমি নাগরিকত্বের জন্য প্রথমে পশ্চিমবাংলায় আবেদন করি এবং তখন সেখানে C P M, Communist Party of India Marxist সরকার ক্ষমতায়। তারা আমার আবেদন প্রত্যাখ্যান করে। আমার কাছে অন্য জায়গা থেকে পুনরায় আবেদন করার বিকল্প ছিল এবং আমি করলাম। আমি বোম্বেতে পুনরাবেদন করলাম। সেখানে প্রভুপাদ শ্রীনাথজির বাবার সঙ্গে কথা বলেছিলেন, যিনি ছিলেন রাজসভার সদস্য। প্রভুপাদ বলেছিলেন, আমি ভবিষ্যতে অনেক মহান কার্যাবলী সম্পাদন করব, আমার অনেক শিষ্য হবে, ইত্যাদি ইত্যাদি। আপনি শ্রীনাথজিকে জিজ্ঞাসা করতে পারেন তিনি কি বলেছিলেন। আমি নিজে তা শুনিনি। আমি আমার নাগরিকত্বের জন্য সেখানে আবেদন করলাম। শ্রীনাথজির বাবা এবং আরেকজন পার্লামেন্ট সদস্য তাতে স্বাক্ষর করলেন। তারপর ডজনখানেক মন্ত্রী এবং বাংলা ও উড়িষ্যা থেকে বিশাল সংখ্যায় লোকসভার সদস্যরাও তাতে সই করেন। সাথে প্রায় ত্রিশ হাজার লোকের একটি গণ আবেদনও ছিল এবং এই সব কিছু পেশ করা হয়। তারপর আমাকে বিদেশ মন্ত্রীর সাথে দেখা করতে হয়। তৎকালীন বিদেশমন্ত্রী ছিলেন শ্রী অটল বিহারী বাজপেয়ী, যিনি পরবর্তীতে আরেকটি সরকারের প্রধানমন্ত্রীও ছিলেন। আমি হিন্দিতে কেবল কয়েকটি শব্দ বলেছিলাম, প্রমাণ, আপ সব ঠিক হ্যায়। তিনি বললেন, ওহো, এ তো হিন্দি বলছে, আপ হিন্দি বলতে হ্যাঁ। তিনি খুব খুশি হয়েছিলেন এবং যে কোনোভাবেই হোক আমি আমলাতান্ত্রিক প্রক্রিয়াটি পার হয়ে গেলাম।
জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেন, ভারতীয় নাগরিক হওয়ার জন্য আমাকে এই প্রত্যয়নও পেতে হয়েছিল যে আমি কিছু ভারতীয় ভাষা বলতে, পড়তে এবং লিখতে পারি। কমপক্ষে একটি ভাষা, সেটি হিন্দি, বাংলা, তেলেগু, তামিল, যে কোনো কিছু, যে কোনো একটা বলতে, পড়তে এবং লিখতে হবে। সেই প্রক্রিয়াটি স্মৃতিচারণ করে তিনি বলেন, আমি একটি কোর্স করেছিলাম যাতে আমি যে বাংলা জানি এমনটা স্বীকার করা যায়। বস্তুত বাংলা ভাষা প্রসারের একটা গোষ্ঠী ছিল, সেখানে একজন শিক্ষক আমাদের শেখাতেন, তার কেবল অর্ধেক সংখ্যক দাঁত ছিল, কিন্তু তিনি আমাদের তার পরপর উচ্চারণ করতে বলতেন, আ, হস্যই, হস্যু, হস্যৌ, দীর্ঘ। তিনি সেই অক্ষরগুলো শব্দ ও উচ্চারণগুলোকে বেশ জোরেই বলতেন যাতে আমরা সঠিক উচ্চারণ ধরতে পারি। দুই ধরনের হস্যু আছে, একটাকে বলে হস্যই আর একটাকে বলে দীর্ঘ। হস্য এবং দীর্ঘ। ওনার দাঁতের এই অবস্থায় উচ্চারণগুলো শুনতে খুব হাস্যকর লাগতো। কখনো কখনো বাতাসের পরিবর্তে ওনার মুখগহ্বর থেকে লালা বেরিয়ে আসতো। কিন্তু তিনি একজন ভালো শিক্ষক ছিলেন এবং এমনভাবেই শেখাতেন যে আপনি তা ভুলবেন না। হর্ষই দীর্ঘই। অবশেষে আমরা বর্ণমালা শিখলাম।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।